আসসালামু আলাইকুম। পেশাদার ড্রাইভিং লাইসেন্সধারী ভাইদের জন্য এক বড় সুখবর রয়েছে। এখন থেকে আপনি আপনার পেশাদার ড্রাইভিং লাইসেন্সটি বাংলাদেশের যে কোনো বিআরটিএ থেকে নবায়ন বা রিনিউ করতে পারবেন খুব সহজেই। যেমন ধরেন আপনি ঢাকা বিআরটিএ থেকে ড্রাইভিং লাইসেন্স করেছেন, এখন আপনি চাইলে বাংলাদেশের 64 জেলায় যেমন খুলনা, বরিশাল, বাগেরহাট, সিলেট, ময়মনসিংহ, ঢাকা যতগুলো বিআরটিএ আছে, অর্থাৎ বাংলাদেশের 64 জেলাতেই আপনি আপনার ড্রাইভিং লাইসেন্সটি নবায়ন করতে পারবেন। আগে যেমনটি হতো, আপনি যে বিআরটিএ থেকে ড্রাইভিং লাইসেন্স করেছেন নবায়ন করার জন্য আপনাকে সেই নির্দিষ্ট বিআরটিএতে যেয়ে নবায়ন করতে হতো, এতে ঝামেলা বাড়তো অনেকাংশে। কিন্তু বর্তমানে সেই সুযোগটি নেই, আপনার ঝামেলা কমেছে, সময় কমেছে, সবকিছুই কমেছে। এখন আপনি চাইলে আজকের এই ভিডিওটি দেখে আপনি আপনার পেশাদার ড্রাইভিং লাইসেন্সটি বাংলাদেশের যে কোনো বিআরটিএ থেকে নবায়ন বা রিনিউ করতে পারবেন খুব সহজেই। চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো আমরা বিএসপি অ্যাকাউন্টে চলে আসব। বিএসপি অ্যাকাউন্টে আসার পরে আমরা বাম পাশে দেখতে পাচ্ছি ড্রাইভিং লাইসেন্স নামে একটি অপশন, আমরা এখানে ক্লিক করব। তার নিচেই আমরা ড্রাইভিং লাইসেন্স নবায়ন পেশাদার একটি অপশন দেখতে পাচ্ছি, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি ড্রাইভিং লাইসেন্স পেশাদার নবায়নের জন্য আবেদন, পূর্ববর্তী পেশাদার ড্রাইভিং লাইসেন্স এর তথ্য, ড্রাইভিং লাইসেন্স রেফারেন্স নম্বর। আমরা এখানে রেফারেন্স নম্বরটি আমরা এখানে বসিয়ে দেব। রেফারেন্স নম্বর বসানো হলে আমরা ডান পাশে দেখতে পাচ্ছি অনুসন্ধান নামে একটি অপশন, আমরা এই অনুসন্ধান অপশনে ক্লিক করব। অনুসন্ধান অপশনে ক্লিক করলে আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, ড্রাইভিং লাইসেন্স পেশাদার নবায়নের জন্য আবেদন, পূর্ববর্তী লাইসেন্স নং এবং রেফারেন্স নম্বর। তার ডান পাশেই আমরা এখানে দেখতে পাচ্ছি ছবি চলে এসেছে এবং আমরা একটু নিচে চলে আসলে আমরা এখানে দেখতে পাবো পরীক্ষার সার্কেল অফিস ও ভেন্যু পরিবর্তন, বিদ্যমান লাইসেন্স অনুযায়ী সার্কেল অফিস আমরা এখানে দেখতে পাচ্ছি যশোর দেওয়া রয়েছে এবং বিদ্যমান লাইসেন্স অনুযায়ী পরীক্ষার স্থান আমরা এখানে দেখতে পাবো যশোর বিআরটিএ রয়েছে। তার নিচেই আমরা এখানে দেখতে পাচ্ছি আপনি পরীক্ষার ভেন্যু পরিবর্তন করতে কি ইচ্ছুক। যদি আপনি পরীক্ষার ভেন্যু পরিবর্তন করতে ইচ্ছুক হন তাহলে হ্যাঁ এই অপশনে ক্লিক করবেন এবং নিচে আমরা এখানে দেখতে পাচ্ছি সার্কেল অফিস পরিবর্তিত, অর্থাৎ প্লিজ সিলেক্ট ওয়ান এই অপশনে ক্লিক করলে আমরা এখানে যদি স্ক্রল করি তাহলে কিন্তু আমরা জেলা পর্যায়ের সকল বিআরটিএ এর অফিসের নাম আমরা এখানে দেখতে পাবো। এছাড়াও আমরা যদি এখানে আমাদের বিআরটিএ অফিসের নামটি লিখি, যেমন আমরা এখানে লিখব দিনাজপুর, দিনাজপুর লিখলে আমরা এখানে দেখতে পাবো আমাদের বিআরটিএ অফিস চলে এসেছে, সেটিতে আমরা সিলেক্ট করে দেব। সিলেক্ট করলে আমরা এখানে দেখতে পাবো সার্কেল অফিস পরিবর্তিত বিআরটিএ এবং পরীক্ষার স্থান পরিবর্তিত বিআরটিএ এবং আমাদের এক্সাম ডেট চলে এসেছে 27/8/2025।
অর্থাৎ প্রতি মাসে ড্রাইভিং লাইসেন্স পেশাদার নবায়নের জন্য কিন্তু একটি ডেট দেওয়া হয়, সেই ডেটটি কিন্তু আমাদের এখানে চলে এসেছে। ঠিক তার উপরেই অতিরিক্ত আবেদনের ধরন তথ্য পরিবর্তন, অতিরিক্ত আবেদনের ধরন কারেকশন এবং ভেহিকল ক্লাস এডিশন আমরা এখানে দেখতে পাচ্ছি। যদি আপনার কোনো তথ্য ড্রাইভিং লাইসেন্সের পরিবর্তনের দরকার হয় বা সংশোধনের প্রয়োজন পড়ে, তাহলে আপনারা কারেকশন এই অপশনে ক্লিক করবেন। কারেকশন এই অপশনে ক্লিক করে আপনারা তথ্য সংশোধন করতে পারবেন। এছাড়াও আপনি যদি মনে করেন যে আপনার পেশাদার ড্রাইভিং লাইসেন্সটি হালকা রয়েছে, এখন আপনি হালকা যানের সাথে মধ্যম বা মধ্যম থেকে ভারী, বা আপনি যদি মনে করেন যে মোটরসাইকেল এড করবেন, তাহলে কিন্তু ভেহিকল ক্লাস এডিশন এই অপশনে ক্লিক করে আপনি আপনার ড্রাইভিং লাইসেন্সের মান উন্নয়ন বা সংযুক্তি করতে পারেন। তো আমরা একটু স্ক্রল করে নিচে চলে আসব। সেকশন এ, আমরা এখানে ডান পাশে দেখতে পাচ্ছি শিক্ষাগত যোগ্যতা দেয়া নেই, আমরা এখানে শিক্ষাগত যোগ্যতা দিয়ে দিব এবং পেশা আমরা এখানে দিয়ে দিব। পেশা দেওয়া হয়ে গেলে আমরা স্ক্রল করে নিচে আসব। নিচে আমরা এখানে দেখতে পাচ্ছি সেকশন বি, সংযুক্তি, অর্থাৎ জাতীয় পরিচয়পত্র, বিদ্যমান ড্রাইভিং লাইসেন্সের scan copy, medical certificate, dope test সংযুক্ত করুন এবং ইউটিলিটি বিল সংযুক্ত করুন। গ্যাস, বিদ্যুৎ, ওয়াসা বিল আমাদেরকে সংযুক্ত করার জন্য বলা হয়েছে। এবং আমরা এখানে আরেকটি বিষয় লক্ষ্য করি, ডোপ টেস্ট রিপোর্ট সাবমিট করার জন্য আমাদের কিন্তু এখানে রেড মার্ক অর্থাৎ লাল তারা কিন্তু দেয়া নেই, অর্থাৎ আমরা যদি ডোপ টেস্ট রিপোর্ট সংযুক্ত না করি তাহলে কিন্তু সমস্যা হবে না, আমরা পরবর্তীতে ডোপ টেস্ট রিপোর্ট সংযুক্ত করব। সো আমরা জাতীয় পরিচয়পত্র সংযুক্ত করার জন্য চুজ ফাইল এই অপশনে ক্লিক করব। ক্লিক করে আমরা আমাদের জাতীয় পরিচয়পত্র সংযুক্ত করে দিব। এভাবে আমরা প্রতিটি ফাইল আমরা সংযুক্ত করে দেব। সংযুক্ত করা হয়ে গেলে আমরা একটু নিচে চলে আসব। এখানে জরুরি যোগাযোগের বিবরণ রয়েছে। আমরা এখানে নাম দেখতে পাচ্ছি, সম্পর্ক দেখতে পাচ্ছি এবং মোবাইল নাম্বার দেখতে পাচ্ছি। ঠিক তার নিচেই স্মার্ট কার্ড প্রাপ্তির ঠিকানা ডাকযোগে দেওয়া রয়েছে। আমরা এখানে স্মার্ট কার্ড প্রাপ্তির ঠিকানা অর্থাৎ যে ঠিকানায় আমরা আমাদের স্মার্ট কার্ড পেতে চাই সেই ঠিকানাটা আমরা এখানে নির্ভুলভাবে দিয়ে দিব। কেননা আমরা যে ঠিকানাটি এখন এই স্মার্ট কার্ড প্রাপ্তির ঠিকানায় দিয়ে দিব সেই ঠিকানায় কিন্তু আমাদেরকে পোস্ট অফিসের মাধ্যমে আমাদের ড্রাইভিং লাইসেন্স স্মার্ট কার্ড পাঠানো হবে। সো বি কেয়ারফুল, এই ঠিকানাটা আপনারা ধৈর্য সহকারে ঠিকঠাকভাবে আপনারা দিয়ে দিবেন। ঠিকানা দেওয়া হলে আমরা সংরক্ষণ করুন এই অপশনে ক্লিক করব। সংরক্ষণ করুন এই অপশনে ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি error invalid present post code, অর্থাৎ আমাদের পোস্ট কোড দেওয়া নেই। সো আমরা প্রেজেন্ট অ্যাড্রেসের পোস্ট কোড দিয়ে দিব এবং আমরা এখানে দেখতে পাচ্ছি স্থায়ী অর্থাৎ পার্মানেন্ট অ্যাড্রেসের কিন্তু পোস্ট কোড আমাদের এখানে দেয়া নেই। সো আমরা প্রেজেন্ট এবং পার্মানেন্ট ঠিকানার আমরা পোস্ট কোড এখানে দিয়ে দিব। সো পোস্ট কোড দেওয়া হয়ে গেলে আমরা নিচে চলে আসব। নিচে এসে আমরা সংরক্ষণ করুন এই অপশনে ক্লিক করব।
সংরক্ষণ করুন এই অপশনে ক্লিক করলে আমরা এখানে দেখতে পাবো driving licence renewal application updated successfully, অর্থাৎ আমাদের এই অ্যাপ্লিকেশনটি সেভ করা হয়েছে। এবং আমরা নিচে চলে আসি, আমরা এখানে দেখতে পাবো সার্কেল অফিস পরিবর্তিত দিনাজপুর এবং পরীক্ষার স্থান পরিবর্তিত আমরা দিনাজপুর বিআরটিএ দেখতে পাবো। এরপরে আমরা সরাসরি নিচে চলে আসব। নিচে এসে আমরা এখানে অনলাইন ফি জমা এই অপশনে ক্লিক করব। অনলাইন ফি জমা এই অপশনে ক্লিক করলে আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে সরাসরি আমরা নিচে চলে আসব। নিচে এসে আমরা এখানে দেখতে পাবো ড্রাইভিং কম্পিটেন্সি টেস্ট ফিস 230 টাকা। আমরা এই 230 টাকা জমা দেওয়ার জন্য ফি জমা দিন এই অপশনে ক্লিক করব। ফি জমা দিন এই অপশনে ক্লিক করলে আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। পেমেন্ট কনফার্মেশন, অর্থাৎ মোবাইল নাম্বারটি কনফার্ম করার জন্য আমরা এখানে চেক মার্ক দিয়ে দিব। এরপরে আমাদেরকে পেমেন্ট মেথডগুলো দেখানো হবে। সো আমরা নগদ অথবা বিকাশ যে যেটি দিয়ে পেমেন্ট করতে চান সেটি সিলেক্ট করবেন। আমরা নগদ সিলেক্ট করলাম। এরপরে নিচে এসে I agree with the payment terms and conditions আমরা এখানে চেক মার্ক দিয়ে দিব এবং নিশ্চিত অপশনে ক্লিক করব। নিশ্চিত অপশনে ক্লিক করার পরে আমাদেরকে এখানে নগদ মোবাইল নাম্বারটি বা নগদ অ্যাকাউন্ট নাম্বারটি দিতে হবে এবং নিচে আমরা প্রসিড এই অপশনে ক্লিক করব। প্রসিড এই অপশনে ক্লিক করলে আমাদের মোবাইল নাম্বারে একটি 6 সংখ্যার ওটিপি কোড পাঠানো হবে। আমরা 6 সংখ্যার ওটিপি কোডটি এখানে বসিয়ে দিব এবং প্রসিড এই অপশনে ক্লিক করব। এরপরে নগদের পাসওয়ার্ড অর্থাৎ নগদের পিন নম্বরটি দিয়ে আমরা প্রসিড এই অপশনে ক্লিক করলে আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা দেখতে পাচ্ছি your professional driving licence renewal exam payment successfully complete, print competency test admit card, অর্থাৎ অ্যাডমিট কার্ড এই অপশনে ক্লিক করলে আমরা এখানে আমাদের অ্যাডমিট কার্ড অর্থাৎ লার্নার কপিটি আমরা এখানে দেখতে পাবো। এখানে আমরা উপরে সার্কেল অফিস দেখতে পাচ্ছি, আমরা দিনাজপুর সার্কেল অফিস দেখতে পাচ্ছি এবং ঠিক তার নিচে যদি আমরা আসি তাহলে আমরা এখানে কিন্তু দেখতে পাবো রিফ্রেশার ট্রেনিং এবং প্র্যাকটিক্যাল টেস্ট আমাদের এখানে ডেট দিয়ে দিয়েছে এবং আমরা ডান পাশে টেস্ট ভেন্যু দিনাজপুর বিআরটিএ আমরা এখানে দেখতে পাচ্ছি।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এমন নিয়মিত ভিডিও পেতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।